জনপ্রিয় ধারাবাহিক সাকিন সারিসুরির মান্নান ভাই, যার আসল নাম আনিসুল হক বরুণ। তিনি মূলত একজন আন্ডাররেটেড অভিনেতা। অভিনয়শিল্পী হিসাবে সকলে তাকে চিনলেও তার আরও পরিচয় হলো আলোকচিত্রশিল্পী ও কবি। তিনি এখন পর্যন্ত বেশ কয়েকটি নাটক ও সেরা ওয়েব সিরিজে তার পারফরমেন্স দেখিয়েছেন। বরুণের যাত্রা শুরু হয় 1991 সালে বিটিভিতে নির্মিত বিয়েবাড়ি নামক নাটক দিয়ে, কিন্তু তিনি জনপ্রিয়তা পান সালাউদ্দিন লাবলুর সাকিন সারিসুরি নাটক দিয়ে। তার করা আরও কয়েকটি উল্লেখযোগ্য নাটক হলো জামাই মেলা, হারকিপটে, লং মার্চ, প্রবাসী গ্রাম, আলতা সুন্দরী সহ ইত্যাদি। এছাড়া আনিসুল হক বরুণ গোর মুভিতে খল চরিত্রে এবং প্রিয় মালতীতে পাওনাদারের চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন। বর্তমানে বরুণকে নাটকে কম দেখা গেলেও ওয়েব সিরিজে দেখা যায়। তার করা উল্লেখযোগ্য সিরিজ হলো মুন্সিগিরি, দাগ ও আইজ্যাক লিটন। অবাক করার বিষয় হলো এই তিনটি সিরিজেই তাকে পুলিশ বা গোয়েন্দার চরিত্রে দেখা গেছে। মূলত আনিসুল হক বরুণ একজন খাঁটি ও দক্ষ অভিনেতা। তিনি যে কোনো চরিত্রেই সহজে মিশে যান। বিশেষ করে গ্রামীণ চরিত্রে তার অভিনয় হয় সাবলীল ও বাস্তবিক, যার জন্য দর্শকের কাছেও তার গ্রহণযোগ্যতাও বেশি। এখন দেখা যাক এই গুণী অভিনেতা সামনে আর কি ভালো কাজ উপহার দেন। ধন্যবাদ।